আসো দেখি যত দ্রুত বল খুঁজে বের করতে পারো। 6টি বল খোঁজার প্রতিযোগিতা, আমরা দেখব সবচেয়ে কম সময়ে কে বল খুঁজে বের করতে পারে। সুন্দর, দ্রুত চেষ্টা করবা। সুন্দর, যত দ্রুত বল বের করতে পারেন, এক হাত দিয়ে। আসেন দেখি যত দ্রুত আপনারা বল খুঁজে বের করতে পারেন। বল খোঁজার প্রতিযোগিতা। সুন্দর সুন্দর, সবাই একটা হাতালি একসাথে সবাই। আসেন দেখি যত দ্রুত আপনি বের করতে পারেন। সুন্দর, দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে সবাই। আসো দেখি যত দ্রুত বল খোঁজার প্রতিযোগিতা, যত দ্রুত বল খুঁজে বের করতে পারো। সুন্দর, দ্রুত চেষ্টা করবা। সুন্দর, দ্রুত চেষ্টা করো। সুন্দর। আসো দেখি বল খোঁজার প্রতিযোগিতা। সুন্দর, কে কার আগে বল খুঁজে বের করতে পারে। মোট 6টি বল, আমরা দেখব কে কার আগে বল খুঁজে বের করতে পারে। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে সবাই। সুন্দর, দ্রুত চেষ্টা করবা। সুন্দর, অনেক সুন্দর হচ্ছে, আরেকটু দ্রুত চেষ্টা করবা। সুন্দর সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। দ্রুত চেষ্টা করবেন, যে যার আগে বল খুঁজে বের করতে পারে। সুন্দর, এক হাত ব্যবহার করবেন, দুই হাত দিয়ে খোঁজার চেষ্টা করবেন না। সুন্দর সুন্দর, দ্রুত চেষ্টা করবেন, যে যার আগে বের করতে পারে। 6টি বল খোঁজার প্রতিযোগিতা। আসো দেখি 6টি বল খোঁজার প্রতিযোগিতা, আমরা দেখব 30 সেকেন্ডের মধ্যে উনি কি পারবে 6টি বল খুঁজে বের করতে। সুন্দর সুন্দর, আর একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে সবাই। আসেন দেখি যত দ্রুত আপনার বল বের করতে পারেন। সুন্দর, একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, দ্রুত চেষ্টা করবেন।
সুন্দর, সবাই হাতালি একসাথে। আসেন দেখি যত দ্রুত আপনারা বল বের করতে পারেন। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে, সবাই। সুন্দর, দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আসো দেখি আমরা দেখব 6টি বল খোঁজার প্রতিযোগিতা, কে আগে 30 সেকেন্ডের মধ্যে খুঁজে বের করতে পারে। সুন্দর, আর একটু দ্রুত চেষ্টা করো। 30 সেকেন্ডে আমাদের বল খোঁজার প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতালি একসাথে, সবাই। আমাদের দ্বিতীয় প্রতিযোগী, সবাই একটা হাতালি একসাথে। আমাদের তৃতীয় প্রতিযোগী, সবাই একটা হাতালি একসাথে।